পুঁথিগত বিদ্যা অর্জনের পাশাপাশি ব্যবহারিক শিক্ষা অর্জনের জন্য আধুনিক প্রযুক্তিকেও কাজে লাগাতে হবে। উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হবে, পাশাপাশি নৈতিকতার পথও বেছে নিতে হবে। শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে সমাজে নিজেকে একজন বিশেষ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা যায়। তার থেকেও বড় কাজ নিজেকে সমাজের কাছে একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা। আজ আগরতলার নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সুবর্ণ জয়ন্তী বর্ষ পালন উৎসবের উদ্বোধন করে একথা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, মনকে শান্ত রাখার জন্য আধ্যাত্মিকতার দিকে কিছু সময় ব্যয় করলে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যেন সময়োপযোগী হয়, তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরামর্শে নতুন শিক্ষানীতি চালু করা হয়েছে। শিক্ষিত যুব সমাজ সারা বিশ্বেরই অন্যতম সম্পদ। দেশের শিক্ষিত যুব সমাজের কল্যাণে এবং তাদের আরও বেশি শক্তিশালী করার জন্য নতুন শিক্ষানীতি চালু করা হয়েছে। শিক্ষার সঙ্গে প্রযুক্তির সংযোগ ঘটানো হয়েছে। প্রধানমন্ত্রী আমাদের দেশকে শিক্ষার হাব হিসেবে তৈরি করার চেষ্টা করছেন। সময়োপযোগী শিক্ষাদানের জন্য রাজ্য সরকারও বিভিন্ন প্রকল্প রূপায়ণ করছে। 1976 সালে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ স্থাপিত হয়। এবছর বোর্ডের সুবর্ণ জয়ন্তী বর্ষ। বর্তমান মধ্যশিক্ষা পর্ষদকে চলার ক্ষেত্রে বোর্ডের পুরনো আধিকারিক ও কর্মীদের কাছ থেকে ভালো পরামর্শ গ্রহণ করতে হবে। জাতীয় শিক্ষানীতি গ্রহণের পর থেকে মধ্যশিক্ষা পর্ষদের অধীনে পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করছে। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন অনুষ্ঠানে 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উল্লেখযোগ্য ফলাফলের জন্য 23 জন কৃতি ছাত্রীকে পুরস্কৃত করা হয়। তাদের হাতে শংসাপত্র এবং পুরস্কারের অর্থমূল্য 10,000 টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের সুবর্ণ জয়ন্তী বর্ষে স্মরণিকার আবরণ ও উন্মোচন করেন মুখ্যমন্ত্রী। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL news.
Swamiji বলছিলেন যে যতগুলো এখানে প্রাইজ দিতে এসছে, সবাই বেশি 99%, এবং আমি জানি না যারা মিস করেছে, বাবা এসছে, সবকটা মহিলা, মেয়ে। মানে আমি কনগ্রাচুলেশন দেবো সমস্ত মেয়েদের যে এত ভালো আমাদের ত্রিপুরার মেয়েরা এত পড়াশোনা করে, ছেলেরা কিন্তু সেই তুলনায় কিছুই না, প্রায় প্রায় 90%। তো এটা অত্যন্ত ভালো লাগলো। আমি আবার ধন্যবাদ দেব এই কারণে শ্রী অরবিন্দ ভট্টাচার্য আর শ্রীমতী অসীমা ভট্টাচার্য, ওনাদের দেখুন কি সুন্দরভাবে একটা কাজ করলেন। ওনারা কি বললেন, 20 লাখ দান করেছেন। এখানে বলেছেন যিনি এই আজকে এই প্রোগ্রামটা চালাচ্ছেন যে একটা ট্রাস্টের মাধ্যমে 20 লাখ টাকা দিয়েছেন শ্রী অরবিন্দ ভট্টাচার্য ও শ্রীমতী অসীমা ভট্টাচার্য। উনাদের মেয়ে স্বর্গীয়া ইন্দিরা ভট্টাচার্যের স্মৃতিতে একটা ট্রাস্ট তৈরি করে এবং সেখানে যেটা আমরা সবাই দেখলাম যে প্রতি বছর দুইজনকে করে দেবে, মানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে। এখানে আজকে 22 থেকে, এতদিন দেওয়া হয়নি, তাহলে 22, 23, 24, 25, 4 বছরের আজকে এখানে কিন্তু আমরা প্রাইজ দিলাম এবং বেশিরভাগই মেয়েরা। I congratulate you all. এত ভালো একটা এখানে আমরা দেখতে পেলাম এবং আমি ধন্যবাদ দেব শ্রী অরবিন্দ ভট্টাচার্য এবং শ্রীমতী অসীমা ভট্টাচার্য। এই ধরনের থেকেও কিন্তু আমাদের অনেকের শিক্ষার বিষয় আছে। যার ক্ষমতা আছে, এইভাবে যদি আমরা সবাই সব বিষয়ে, শুধু খেলাধুলা মানে পড়াশোনার ক্ষেত্রে না, অন্য বিষয়েও যদি আমরা এইভাবে আমাদের উদ্বুদ্ধ হয়ে আমরা যদি এই কাজটা করি, আমার মনে হয় কিছু তো সমাজের জন্য কিছু করলাম। তবুও যারা যারা এই জিনিসটা বুঝে যায় খুব অল্প বয়সে, তারা কিন্তু ম্যাচিউরড হয়, অ্যাটলিস্ট মেন্টালি। তাদের যে থট প্রসেস সেইভাবে কিন্তু পরিচালিত হয়। তবেই আমরা বলি ওই স্টুডেন্ট খুব ভালো। সেটা পড়াশোনার বিষয় না, খেলাধুলার বিষয় হোক, সব বিষয়। আমরা এই বয়সে এখানে মহারাজজির কথা আমরা শুনছিলাম, তো আফসোস হচ্ছিল কেন সেটা ছোট বয়সে, এখানে যারা যারা আছে ছোট ছোট ছেলে মেয়েরা, আমাদের ছাত্রছাত্রীরা, ওই বয়সে আমরা কেন শুনি? তাহলে হয়তো আরো বেটার হতো। আমরা দেখি আশ্রম টাশ্রমে এখনো দেখি বয়স্ক বয়স্কা লোকরা যায়। আসলে এক এক সময় আমি ভাবি, কম বয়সের ছেলে মেয়েরা যদি যায় তাহলে এই সমাজের পরিবর্তন অনেক বেটার হবে। এই বয়সে গিয়ে তো লাভ হবে না কিছু। এবং উনি ওখান থেকে যে জ্ঞান বা তার উপর আমার একটা স্পিচ ছিল সেখানে, আমি একটু পড়াশোনা করে সেখানে আমি বলছিলাম, সেখানে অ্যাকচুয়ালি এগ্রি বেসডের বিষয় বলছিল, হেলথের বিষয়ও ছিল, কিন্তু এগুলো তো থিওরিটিক্যাল। কিন্তু কালকে আমি দেখলাম প্রজ্ঞা ভবনে হয়েছে প্র্যাকটিক্যালি, যে এআইকে ব্যবহার করে কত সুন্দরভাবে, মানে সেখানে যে মানে elimination of tuberculosis, তার উপরে এআইকে ব্যবহার করেছে। তো দেখে এত ভালো লাগলো যে না, it's possible. তো কাগজপত্রে লেখা, ভাষণ দেওয়া আর সত্যিকারের অর্থে গ্রাউন্ডিং যখন হয় তখন অনেকটা মনে হয় যে না, এটা পসিবল। এবং খুবই ভালো লাগছে এখানে উনি এই বিষয়ে বলছেন। আমি বলবো যে এআই এর কিন্তু আরও সাবধানতা অবলম্বন করতে হবে। আজকাল এআইকে নিয়ে না হয়ে অনেকে এটাকে দুর্ব্যবহারও করছে, মানে অন্যভাবে ব্যবহার করছে এটা। তো সেই দিকে আমাদের ন্যাচারালি আমাদের নজর রাখতে হবে। আমাদের সরকার তো করছে, কিন্তু সব মানুষই এডুকেশন সেক্টরে এটা একটা বিরাট বিষয়। আমি মনে আছে আমার সেই বিষয়ে বলছিল যে suppose you are doing some surgery, it is not necessary or not surgery, you are attending in my OT, as if you use this AI system, so you will feel that physically you are in the OT. Just imagine. মানে কিরকম থ্রি ডাইমেনশনালে আপনি ঘরে বসে মনে হচ্ছে আপনি সার্জারিটা দেখছেন, মানে কত কোন জায়গায় চলে গেছে এখন। তো এআইকে নিয়ে আজকে এখানে যারা স্টুডেন্টরা আছে, তারা যদি এটাকে ব্যবহার করে প্রকৃত অর্থে, এখন আমাদের 4G 5Gর মধ্যে এআই কিন্তু চলে এসছে এখন সব জায়গার মধ্যে, সাথে সাথে স্ক্রিন করে তার মানে তাকে প্রসেস করে আমাদের কাছে দিয়ে দিচ্ছে মুহূর্তের মধ্যে। এখন সব মানে আমাদের কাছে ইনফরমেশন চলে আসছে। কাজে এখন মানে খুব ফাস্ট গতিতে কিন্তু চলে। কেউ যদি বসে থাকে আমাদের দিচ্ছে না, খাচ্ছি না, জল নেই, আমাদের এখানে খাদ্য নেই, এ বসে থাকলে ওই স্টেশনেই বসে থাকবে। আর ডাবল ইঞ্জিনের সরকার যে স্পিডে এখনো চলছে, ওই তোমরা স্টেশনেই থাকবে আর মোদি এইভাবে স্পিডে চালিয়ে যাচ্ছে যে ধরতে পারবে না। আমাদের সরকার এখন যেভাবে, আবার আমাদের স্বামী বিবেকানন্দজি শিকাগোতে যেভাবে ভারতকে মানে বিশ্বে প্রতিষ্ঠিত করেছিলেন, সেইভাবে নরেন্দ্র মোদীজিও সেইভাবে কিন্তু ভারতকে এখন প্রতিষ্ঠিত করছে। আমরা ভাগ্যবান, এখানে আমাদের স্পেশাল গেস্ট সম্পর্কে আমি একটু আসার আগে পড়ছিলাম আমি সেখানে যে এক একজন ব্যক্তি কিন্তু এক এক সময় আমরা বলি যে ব্যক্তি ইম্পর্টেন্ট না, কিন্তু আবার এক এক সময় এক একজন ব্যক্তি কিন্তু ইনস্টিটিউশন হয়। আমরা ইতিহাস যদি দেখি এবং ওই ব্যক্তি আলটিমেটলি তার লিগ্যাসি হিসাবে অন্যান্যদের হাতে যখন দেয়, ওই ব্যক্তিকে সামনে রেখেই কিন্তু সেটা ধর্মীয় ক্ষেত্রেই হোক বা শিক্ষাক্ষেত্রেই হোক, যে কোনো জায়গায় একটা রাজ্য চালাতে গিয়ে, একটা রাষ্ট্র চালাতে গেলেও আমরা দেখছি ব্যক্তিও is also very important. কিন্তু ওই ব্যক্তি leader is the ambassador of all the people. এই যে সবাইকে নিয়ে একটা টিম ওয়ার্ক করে চালিয়ে যাওয়া, তৎকালীন সময় 1972 সনে 21শে জানুয়ারি আমরা সবাই জানি যে পূর্ণ রাজ্যের মর্যাদা আমাদের ত্রিপুরা পেয়েছিল। এর আগে শচীনবাবু, শচীন্দ্রলাল সিংহ মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু যখনই আমরা পূর্ণ রাজ্য আমরা লাভ করি, তারপরে তৎকালীন সময়ে তদানীন্তন মুখ্যমন্ত্রী সুকুমার সেনগুপ্ত, উনার সময়ে 1973 সালে, এক তো হচ্ছে আপনার 1972 সালের 21শে জানুয়ারি পূর্ণরাজ্য প্রাপ্তি, আর 1973 সালে Tripura Board of Secondary Education Act সেটা কিন্তু পাশ করা হয়।
এবং ওনার সময়ে ত্রিপুরায় প্রথম মধ্যশিক্ষা পর্ষদ গঠনের একটা উদ্যোগ উনি নেন। এবং বিশিষ্ট, আমরা ছোট তখন আমরা জানতাম, ওনার ছেলেও আমাদের ক্লাসমেট ছিল, যে অনিল কুমার দাশগুপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ, ওনার কাজ দেখে তৎকালীন সময়ের সুকুমারবাবু ওনাকে বললেন যে আপনার দায়িত্ব নিতে হবে, এবং উনি একটা দল গঠন করেন। এবং এই টিম নিয়ে তখন আমাদের সময়ে কিন্তু আমরা ইভেন রাজন্য আমল থেকে যদি এটা আমরা 76 বলি, 75 পর্যন্ত West Bengal Board of Secondary Education আমরা এখানে পড়াশোনা করতাম। ইভেন ক্যালকাটা ইউনিভার্সিটি আমাদের কোনো ইউনিভার্সিটি ছিল না। এখানকার ছেলে মেয়েদের তো খুব খুশি, সুখী এখন বলবো। আমাদের কলকাতায় গিয়ে কোনো কিছু বিষয় এনকোয়ারি করা কিন্তু বিরাট মানে হারকুলিয়ান টাস্ক ছিল। এখানে ঘরে বসেই খুব ইজি ওয়েতে, easy of doing, easy of moving, এখানে কিন্তু চলে যাওয়া যায় মধ্যশিক্ষা পর্ষদে। সব বিষয়ে আন্দোলনও করে অনেকে, দেখি প্রায়শ আন্দোলনও হয়। তো যদি মধ্যশিক্ষা পর্ষদ কলকাতায় হতো, তাহলে আন্দোলনে সেখানে নাও যেতে হতো। কাজে এখানে অসুবিধা যেমন আছে, সুবিধাও আছে অনেক সময়। যাই হোক, ওখানে ওই টিম গিয়ে যে সিলেবাস, বিভিন্ন পাঠ্যপুস্তক, পরীক্ষা এবং তার যে কিভাবে চেক করা হবে, মূল্যায়ন ব্যবস্থা এবং কি কি অফিস কর্মী লাগবে, সব বিষয়ে তারা একটা সম্যক ধারণা নিয়ে যখন আসে, তারপরে কিন্তু 1976-এর 1 জানুয়ারি এই প্রথম সভাপতি যিনি ছিলেন অনিল কুমার দাশগুপ্তের উদ্যোগে এই মধ্যশিক্ষা পর্ষদের প্রতিষ্ঠা হয়। এদের থেকে শুরু করে বহু লোক ট্রান্সফার, ট্রান্সফার। তো আমি তো আর ট্রান্সফার নিয়ে আমি বেশি কিছু কথা বলি না, মাঝে মাঝে কোনো জায়গার থেকে আমি এনসি বাবুকে পাঠাই ওনাকে। তো উনি বলছেন যে এখন যদি আমরা ট্রান্সফার যদি করি এই যে পরীক্ষার সময়, তাহলে মুশকিল হয়। কিন্তু মানতে রাজি হয় না অনেকে, না, আমাদের এতদিন হয়ে গেল ট্রান্সফার। তো ট্রান্সফার থেকে দূরে থাকাটা, ট্রান্সফার পলিসি আমরা করতে যাচ্ছি, আমি জানি না কতটুকু সাকসেসফুল হবে। হেলথের তো আমরা মোটামুটি কনফার্ম করে নিয়েছি, বিভিন্ন জায়গাকে আইডেন্টিফাই করেছি কোন জায়গা। এখন ধরুন রুরাল হসপিটালে আমি চাকরি করি, রুরাল হসপিটাল আমার মনে আছে জিরানিয়াও রুরাল হসপিটাল, তাকেও 10 মার্ক দেওয়া হবে। আবার দেখা গেল যে গন্ডাতুইসাতে আছে তাকেও 10 মার্কস দেওয়া হবে। তা আমি বললাম যে এক একটা জায়গার মধ্যে নাম্বারগুলো চেঞ্জ করুন, যে দুর্গম এলাকার মধ্যে ধরুন একদম এক্সট্রিম দুর্গম এলাকা, তাকে 10 দিন, এইভাবে আস্তে আস্তে করে কমে আনুন। তাহলে কেউ যখন কোনো জায়গায় কাউকে পোস্ট গ্রাজুয়েশনের জন্য চান্স দেওয়া হবে, তো সবাই যদি 10 ওই নামে যদি হয়, তো সেটা যেন না হয়, তাতে করে সিলেকশনটা প্রপার হবে। এক্স্যাক্টলি সেম ওয়েতে আমরা এডুকেশন ডিপার্টমেন্টও সেটা চেষ্টা চালাচ্ছি।
তো এখানে ডাইরেক্ট নাকি ট্রান্সফার পলিসি এরকম, যদি ওখানকার যারা মিনিস্টার আছেন তারাও যদি বলে এই সিস্টেমের বাইরে গেলে সেটাকে ট্রান্সফার হবে। তো আমরা যেটা ভালো যে জিনিসগুলো আমরা আস্তে আস্তে করে আমরা চেষ্টা করছি সেগুলো অ্যাডপ্ট করার, দেখা যাক কি হয়। এই ধরনের এই ট্রান্সফারের দিয়ে দিয়ে কিন্তু মানে মসনদে বসে থাকার রাজনীতি অনেকের আছে, আর এটা একটা ক্রনিক ডিজিজ। এই ডিজিজ থেকে আস্তে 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 করে এটাকে বের করতে হবে এবং এটার উপর ভিত্তি করে বিভিন্ন সংগঠনও চলে, মানে সামাজিক কাজের জন্য না, খালি ট্রান্সফার উপর ভিত্তি করে। এবং যারা ফলোয়ার্সরা আছে যে ওনাকে যদি ধরে রাখি তাহলে আমার ট্রান্সফারটা হবে না। আর যদি প্রেসিডেন্ট, সেক্রেটারি আর ট্রেজারার হয় সারা জীবনের জন্য ত্রিপুরায়, আগরতলায়, এই যে একটা মানসিকতা, তো এগুলো আস্তে আস্তে করে আমাদের বেরিয়ে আসতে হবে এগুলোতে। ওই ডিগ্রি আছে, সব আছে, ওই হনু বলেছেন মহারাজ, অনেকে বলে হনু হয়, তো অ্যাকচুয়ালি এই চেয়ারের যে গরম সেটাও কিন্তু অনেকে সহ্য করতে পারে না। পয়সাপাতি তো বাদই দিলাম। তো এক এক সময় অবাক হই যে আরে এত শিক্ষা, এত শিক্ষিত লোক, তারপরেও কেন এরকমটা করে? তো প্রকৃত শিক্ষা কিন্তু শুধু পড়াশোনা করলেই হবে না, তার জন্য যে প্রতিদিন এই শিক্ষা যেটা পড়ে এসছে এরপর কিন্তু আর শিক্ষা নেই, মাঝখানে শুধু আবল তাবল কথাবার্তা রাস্তাঘাটে, এই যে ডেইলি পড়া, বেশি জানা, তাহলে গিয়ে তার মধ্যে এই যে গাছের মধ্যে যেমন আম বেশি বেশি হলে গাছটা ঝুঁকে যায়, তবেই সম্ভব হবে। একবার আম হয়েছে এরপর আর খবর নেই। এর জন্য এই সমস্যাগুলো এই কারণেই হয়। আজকে এখানে উপস্থিত আছেন, সবাইকে করতে হবে। আমি বলছি না যে কাউকে মানে মূল্যায়ন না করা, সবাইকে মূল্যায়ন করতে হবে। বোর্ডেরও দায়িত্ব থাকবে যে পুরনো যারা আছে তাদেরকে ডেকে একবার কথা বলা, এবং এতে কোনো লস নেই। কিন্তু আমাদের যা কাজ করার আমরা তো করবো, কিন্তু কারোর সাথে কথা বলতে এতে কি হয়, একটা মানে সমালোচনাটা যেটা হয় কনস্ট্রাকটিভ সমালোচনা হবে, কিন্তু অনেক কিছু নেওয়াও যায় যে না এই জিনিসটা আমার ভুল হচ্ছে। তো ওনাদেরকেও আজকে এখানে আমি যা দেখলাম প্রপার সম্মান দেওয়া হয়েছে, তাতে আমি খুশি। এখানে অন্যান্য এমিনেন্ট এডুকেশনিস্টরাও এখানে উপস্থিত আছেন। আমি কিন্তু 11টার সময় রেডি ছিলাম, পরে শুনলাম যে এখনো লোক আসেনি। তো এই 1 জানুয়ারিও কিন্তু একটা সমস্যা। এই 1 জানুয়ারিতেই ওনারা স্থাপনা দিবস, তো ন্যাচারালি আজকে 1 জানুয়ারি প্রথম দিন সবাই ব্যস্ত থাকবে এখানে। তো এটা মাঝে মাঝে কিন্তু সমস্যা হয় যে 1 জানুয়ারিতে 1976-এ 1 জানুয়ারিতে কাকতালীয় হয়েছে এটা, তখন তো এরা ভাবেনি যে এটা 50 বছর পূর্তি হবে বা 100 বছর পূর্তি হবে আগামী দিন, এখানে এইভাবে পূর্ণ হবে। যাই হোক, ওনারা সবাই স্টুডেন্টরা যে এসছে এর জন্য ওদেরকে আমি মানে ধন্যবাদ দেবো যে ultimately they have come. আমি যখন খবর পেলাম সাথে সাথে আমি রওনা দিলাম, 11:45 I reached here.